শক্তি পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে তিনজনের মধ্যে। যে জিতবে সে নগদ পাঁচশো টাকা পুরস্কার পাবে। যখন আমরা ওয়ান টু থ্রি বলবো তখন আপনারা শুরু করবেন। ওই ভাই মনে হয় একটু নিকটে গেছে, ওনাকে একটু এই সরিয়ে আসেন একটু হালকা।
লোককে জিতবে।
আর অল্পক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে প্রতিযোগিতা, তিনজনের মধ্যে শক্তি পরীক্ষা। ও হ্যাঁ বলেন। One two three.
কুস্তি চলতেছে, কুস্তি চলতেছে, কুস্তি চলতেছে। হবে হবে হবে।
হবে
দেখা যাক, দেখা যাক কে পারে ফার্স্ট পুরস্কার।
এক। দেখা যাক কে জিতে, কে জিতে, দেখা যাক। এই ফার্স্ট পুরস্কার পেয়ে গেছে। ওকে, প্রথম জন হয়ে গেছে। আমরা প্রথম প্রতিযোগীকে পেয়ে গেছি ফার্স্ট পুরস্কার। ভাই দেখি, ভাই আপনি প্রথম হয়েছেন। ওকে, এবারে দুইজনের মধ্যে হবে। শুরু, ওয়ান টু থ্রি। দেখা যাক কে। ওয়া, পেয়ে গেছি আমরা দ্বিতীয় প্রতিযোগীকে। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে নিয়ে আসেন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে পেয়ে গিয়েছি। ভাই একটু হাত তোলেন, একটু একটু হাত তোলেন, হেই করে ওঠেন। তিনজন জিতে গেছেন। আমরা তিনজন প্রতিযোগীকে এখানে দেখতেছি। ইনি হয়েছেন প্রথম শক্তিশালী ম্যান, তারপর দ্বিতীয় হয়েছেন ইনি, আর ইনি হয়েছেন তৃতীয়। আমরা তিনজনকেই পুরস্কৃত করব। আমরা তিনজনকেই নগদ অর্থ দিয়ে পুরস্কৃত করব, কারণ তারা তাদের শক্তি পরীক্ষা করেছে, এখানে তারা বিজয়ী হয়েছে এবং কঠোর পরিশ্রম করেছে। আমরা প্রথম প্রতিযোগীকে পাঁচশো টাকা পাঁচশো টাকা আমরা প্রথম প্রতিযোগীকে দিচ্ছি।
শিষ্যের লাগছে না।
প্রথম প্রতিযোগীকে আমরা পাঁচশো টাকা দিচ্ছি।
সত্যি আমি দিবে না একবারে।
পাঁচশো।
হ্যাঁ, হাতটা একটু উপরে ভাই।
ভাই একটু একটু তালি মালি দেন সবাই। থাকেন। আমরা এবার দ্বিতীয় প্রতিযোগীকে দিব তিনশো টাকা। দ্বিতীয় প্রতিযোগী ভাই তিনশো। খুশি? একটু তালি হবে। ধন্যবাদ। এবার আমরা তৃতীয় প্রতিযোগীকে আমরা দিব দুইশো টাকা। ভাই খুশি হবে, একটু তালি হবে।